হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রোম সম্রাট হিরক্লিয়াস একবার সিরিয়ায় অবস্থানকালে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সম্পর্কে জানতে আগ্রহী হন। সে সময় কুরাইশদের এক ব্যবসায়িক কাফেলা, যার নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান, সিরিয়ায় অবস্থান করছিল। হুদাইবিয়ার সন্ধির কারণে যুদ্ধবিরতি চলছিল। সম্রাট হিরক্লিয়াস আবু সুফিয়ানকে তার দরবারে তলব করেন। সঙ্গে ছিলেন রোমের বিশিষ্ট নেতারা। একজন দোভাষীর মারফত সম্রাট আবু সুফিয়ানকে বলেন, আমি তোমার কাছে সেই ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করব যিনি নিজেকে নবী দাবি করছেন। যদি তুমি মিথ্যা বলো, তোমার পেছনে বসা সাথীরা তা জানিয়ে দেবে। আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম, যদি মিথ্যা বললে আমাকে অপমানিত করা না হতো, তাহলে আমি কিছু মিথ্যা বলতাম। সম্রাট একে একে প্রশ্ন করতে থাকেন, তার বংশমর্যাদা কেমন? আবু সুফিয়ান বললেন, তিনি আমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের। তার পূর্বে কেউ নবুয়তের দাবি করেছিল? না। তার পূর্বপুরুষদের কেউ কি রাজা ছিলেন? না। তাকে অনুসরণ করছে কারা, সম্মানিত না সাধারণ মানুষ? সাধারণ, দুর্বলরাই। তাদের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। তার অনুসারীরা কি ঈমান গ্রহণের পর ফিরে যায়? না। তোমরা তাকে কখনো মিথ্যাবাদী বলেছ? না। তিনি কি কখনো সন্ধি চুক্তি ভঙ্গ করেছেন? না। তোমাদের কি আদেশ দেন তিনি? তিনি বলেন, এক আল্লাহর ইবাদাত করতে, কাউকে শরিক না করতে, মূর্তি পূজা পরিহার করতে এবং সততা, পবিত্রতা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা ও সালাত কায়েম করতে। সব শুনে সম্রাট বলেন, তুমি বলেছ তিনি সম্ভ্রান্ত বংশের, এটাই নবীদের বৈশিষ্ট্য। তুমি বলেছ কেউ তার পূর্বে নবী দাবি করেনি, তাহলে বুঝি তিনি মিথ্যা বলছেন না। তুমি বলেছ তার পূর্বপুরুষরা বাদশা ছিলেন না, তাহলে তিনি রাজত্বের লোভে দাবি করেননি। তুমি বলেছ তিনি কখনো মিথ্যা বলেননি, তাহলে আল্লাহ সম্পর্কেও তিনি মিথ্যা বলতে পারেন না। সাধারণ মানুষ তাকে অনুসরণ করছে। সব নবীর অনুসারীরাই প্রথমে সাধারণরাই ছিল। তার অনুসারীরা ফিরে যাচ্ছে না, কারণ ঈমান যখন হৃদয়ে প্রবেশ করে তখন মানুষ আর ফিরে যায় না। তিনি সন্ধি ভঙ্গ করেন না, নবীদের এই গুণই হয়। তিনি এক আল্লাহর ইবাদতের কথা বলেন, এটিই সকল নবীর মূল দাওয়াত। এরপর হিরক্লিয়াস বলেন, যদি তুমি যা বলছ তা সত্য হয়, তাহলে অচিরেই তিনি এই রাজত্বের অধিকারী হবেন। আমি জানতাম এক নবী আসবেন, তবে ভাবিনি তিনি আরবদের মধ্য থেকে আসবেন। যদি আমি তার কাছে পৌঁছাতে পারতাম, তাহলে আমি তার পা ধুয়ে দিতাম।
পরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই চিঠি আনালেন, যেটি দিহিয়াতুল কালবির মারফত তার কাছে পাঠানো হয়েছিল। চিঠির শুরুতে লেখা ছিল, পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে, আল্লাহর বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রোম সম্রাট হিরক্লিয়াসের উদ্দেশ্যে, ইসলাম গ্রহণ করো, তবে শান্তি পাবে। আল্লাহ তোমাকে দ্বিগুণ পুরস্কার দেবেন। যদি মুখ ফিরিয়ে নাও, তবে তোমার অনুসারীদের গুনাহ তোমার উপর বর্তাবে। হে আহালে কিতাব, এসো এমন এক কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক, আমরা যেন কেবল এক আল্লাহর ইবাদত করি, তাকে শরিক না করি এবং একে অপরকে উপাস্য না বানাই। যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে বলো, আমরা তো মুসলিম। চিঠি পড়ে শুনিয়ে দেওয়ার পর সভাকক্ষে হইচই শুরু হয়ে যায়। লোকেরা উত্তেজিত হয়ে পড়ে, তাদের বের করে দেওয়া হয়। আবু সুফিয়ান বলেন, আমি তখনই বুঝে যাই রাসূলুল্লাহর দাওয়াত এখন রোমের বাদশাকেও নাড়া দিয়েছে। মনে মনে তখনই তার বিজয়ের পূর্বাভাস পেয়েছিলাম। পরে আল্লাহ আমাকে ইসলাম গ্রহণের সৌভাগ্য দেন। পাশাপাশি হিরক্লিয়াসের এক জ্যোতিষী বন্ধু বলেন, আমি তারকারাজিতে স্পষ্ট দেখেছি খতনকারী সম্প্রদায়ের একজন নবী আবির্ভূত হয়েছেন। আজকের যুগে কেবল আরবরাই খাতনা করে, এ থেকে বুঝি তিনি সত্য নবী। হিরক্লিয়াস তাঁর সভায় রোমান নেতাদের বলেন, তোমরা যদি মুক্তি চাও, এই নবীর হাতে বায়াত গ্রহণ করো। কিন্তু সবাই ক্ষিপ্ত হয়ে পড়ে। তখন তিনি বলেন, আমি তোমাদের পরীক্ষা করছিলাম, এখন বুঝে নিলাম তোমরা নিজেদের ধর্মেই অটল থাকতে চাও। এই ছিল সম্রাট হিরক্লিয়াসের শেষ অবস্থান।